আপনি কি জানেন কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? বছরের কোন সময় দুধের ফ্যাটের পরিমাণ কম থাকে? মানুষের জিহ্বার ঘা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেড়ে যায়? চালকুমড়া খেলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন ফুল ঘরে রাখলে মশা মাছি ঘরের ত্রিসীমানাতেও আসবে না? এ কুমড়ো ফুল, বি ধুতুরা ফুল, সি বকুল ফুল, নাকি ডি মোগরা ফুল? সঠিক উত্তর ডি মোগরা ফুল। দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাত্রে? সঠিক উত্তর এ সকালে। আপেলের মধ্যে থাকে নানান ধরনের গুণ। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপেলের উপকারিতার জবাব নেই। এছাড়াও ওজন কমাতে সাহায্য করে আপেল। প্রদাহ কমাতে ও হার্ট ভালো রাখতে উপকার দেয় আপেল। বলা হচ্ছে সকালের দিকে আপেল খাওয়া উপকারী। অনেকেই মনে করে থাকেন দুপুরে ভাত খাওয়ার পর আপেল খেলে তা উপকারী, তবে সকালে ব্রেকফাস্টের সময় আপেল খাওয়ার বহু গুণ রয়েছে। স্ট্রেস দূর করতে হলে আপেলের জুড়ি মেলা ভার। আপেল খেলেই কোনো টেনশন থাকলে তা দূর হয়ে যায়। এছাড়াও কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে আপেল খাওয়া খুবই জরুরি। বলা হচ্ছে ঘুমের আগে একেবারেই আপেল খাবেন না, বিশেষত রাতের দিকে ঘুমের আগে আপেল খাবেন না। এমনকি সন্ধ্যার সময়ও আপেল খেতে বারণ করা হচ্ছে। আর আপেল খাওয়ার সময় তা ভালো করে ধুয়ে খোসা সমেত কামড়ে খাওয়ার পরামর্শ দিচ্ছেন নিউট্রিশিয়ানিস্টরা। রাতের আকাশে কোন গ্রহকে সবচেয়ে উজ্জ্বল দেখায়? এ বৃহস্পতি, বি মঙ্গল, সি শুক্র, নাকি ডি শনি? সঠিক উত্তর সি শুক্র। ভারতের কোন রাজ্যে সবচেয়ে কম দরিদ্রসীমার নিচে মানুষ রয়েছে? এ কেরালায়, বি মহারাষ্ট্রে, সি পাঞ্জাবে, নাকি ডি গুজরাটে? সঠিক উত্তর এ কেরালায়। কখন না খেয়ে থাকলে মুখে দুর্গন্ধ হয়? এ সকালে, বি দুপুরে, সি রাত্রে, নাকি ডি সন্ধ্যায়? সঠিক উত্তর এ সকালে। বছরের কোন সময়ে দুধের ফ্যাটের পরিমাণ কম থাকে? এ শীতকালে, বি বর্ষাকালে, সি গ্রীষ্মকালে, নাকি ডি কোনোটিই নয়?
সঠিক উত্তর সি গ্রীষ্মকালে। নিচের কোন রোগ ক্ষতিকর বিভিন্ন ছত্রাক ও ফুলের রেণু থেকে হতে পারে? A allergy, B anthrax, C anaemia, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ অ্যালার্জি। পৃথিবীর সবথেকে বড় লবণাক্ত হ্রদ কোনটি? A Superior, B Caspian, C Chilka, নাকি ডি উলার? সঠিক উত্তর বি কাস্পিয়ান। মানুষের জিহ্বার ঘা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? A choline, B biotin, C riboflavin, নাকি ডি ফাইলোকুইনন? সঠিক উত্তর সি রাইবোফ্লোভিন। চুল পোড়ালে যে পোড়া গন্ধ বেরোয় সেটা কোন মৌলের কারণে হয়? A sulphur, B carbon, C hydrogen, নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর এ সালফার। গরমে খুব বেশি এসিতে থাকলে কোন রোগ হতে পারে? এ অলসতা, বি মাথা ব্যথা, সি হাঁপানি, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। কোন সবজিকে ব্রেন ফুড নামেও জানা যায়? এ আলু, বি চালকুমড়া, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি চালকুমড়া। মাস্কিং কথাটি কোন দূষণের সাথে সম্পর্কিত? এ জল দূষণ, বি বায়ু দূষণ, সি শব্দ দূষণ, নাকি ডি সবকটি? সঠিক উত্তর সি শব্দ দূষণ। ডিম খাওয়ার পর কি খেলে শরীরের রক্ত জমাট বেড়ে যায়? এ চিনি, বি দুধ, সি লবণ, নাকি ডি কফি? সঠিক উত্তর এ চিনি। ডিমের সঙ্গে চিনি খেলে আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ডিম এবং চিনি থেকে নির্গত অ্যামাইনো অ্যাসিড শরীরের জন্য বিষাক্ত হয়ে ওঠে, যার কারণে একজন ব্যক্তির শরীরে রক্ত জমাট বাঁধার সমস্যাও হতে পারে। কোন প্রাণীর চামড়ার নিচে পুরু ব্লাডারের স্তর থাকে? এ সাপ, বি ব্যাঙ, সি তিমি, নাকি ডি কচ্ছপ?
সঠিক উত্তর সি তিমি। একটানা পনেরো দিন কোন ফল খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়? এ কমলা, বি আমলকি, সি সবেদা, নাকি ডি জলপাই? সঠিক উত্তর ডি জলপাই। এই উপকারী ফলটি যে কোনো ধরনের অ্যালার্জি প্রতিরোধ করে। এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, ফলে অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া কমে যায়। জলপাইয়ে থাকা অ্যান্টিহিস্টামিন অ্যালার্জি বৃদ্ধিকারী হিস্টামিন নিয়ন্ত্রণে রাখে। কিছু নির্দিষ্ট অ্যালার্জি এবং আবহাওয়াজনিত অ্যালার্জি কমাতে এই ফলটি খুবই উপকারী। ঠান্ডাজনিত অ্যালার্জি, হাঁচি, কাশি ও অন্যান্য অ্যালার্জিতে এটি একটানা খেতে হবে অনেক দিন। আচার বানিয়ে বা রান্না করে খেলে জলপাইয়ের পুষ্টিগুণ সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, তাই দুটো নিয়মে খাওয়া যেতে পারে। কাঁচা খেতে হবে অথবা চার পাঁচ মিনিট হালকা ভাপে দিয়ে, কিন্তু জলে সেদ্ধ করে খাওয়া যাবে না, এতে পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। ফুটন্ত জলের ওপর ছিদ্রযুক্ত জালির ওপর জলপাই রেখে পাঁচ সাত মিনিট ভাপে দিয়ে খাওয়া যাবে। সকাল, দুপুর বা রাতের খাবারের সঙ্গে একটি করে জলপাই খেয়ে নিতে হবে, কিন্তু খালি পেটে জলপাই খাওয়া যাবে না। দুধ বা দুধ জাতীয় খাবারের সঙ্গেও খাওয়া যাবে না। এই জাতীয় খাবার খাওয়ার পরও খাওয়া যাবে না। যারা নিম্ন রক্তচাপে ভুগছেন তাদের এই ফলটি খাওয়ার ব্যাপারে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। বিশ্ব ওজন দিবস কোন তারিখে পালন করা হয়? এ ষোলোই সেপ্টেম্বর, বি পাঁচই জুন, সি ষোলোই নভেম্বর, নাকি ডি ষোলোই মার্চ? সঠিক উত্তর এ ষোলোই সেপ্টেম্বর। প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? এ উনিশশো পঞ্চাশ সালে, বি উনিশশো আটান্ন সালে, সি উনিশশো চব্বিশ সালে, নাকি ডি উনিশশো ত্রিশ সালে? সঠিক উত্তর ডি উনিশশো ত্রিশ সালে। কোন রাজ্য কৃষকের বাড়ি সার এবং কীটনাশক পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে? A Andhra Pradesh, B Punjab, C Gujarat, নাকি ডি হরিয়ানা? সঠিক উত্তর এ অন্ধ্রপ্রদেশ। চালকুমড়া খেলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? A allergy, B diabetes, C cancer, নাকি ডি ব্রেনের? সঠিক উত্তর ডি ব্রেনের। বাংলাদেশের জাতীয় খাদ্য কোনটি? এ মাছ ভাত, বি বিরিয়ানি, সি পোলাও, নাকি ডি রুটি?
সঠিক উত্তর এ মাছ ভাত। ইংরেজি বর্ণমালায় সবচেয়ে কম ব্যবহৃত বর্ণ কোনটি? A Z, B Q, C X নাকি ডি এইচ? সঠিক উত্তর বি কিউ। কোন ফল খেলে জিভের ঘা দ্রুত সেরে যায়? এ আপেল, বি ডালিম, সি কমলা লেবু নাকি ডি আতা? সঠিক উত্তর সি কমলা লেবু। কোন দেশের মানুষের চোখের রং নীল হয়? A Netherland, B Scotland, C New Zealand নাকি ডি আয়ারল্যান্ড? বন্ধুরা, এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে সঠিক উত্তরটি জানাবেন। কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? A Samoa, B Japan, C Argentina নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর এ সামোয়া। অনেক সময় মেয়েরা অভিযোগ করেন যে তাদের স্বামীরা তাদের জন্মদিন মনে রাখতে পারেন না। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদও লেগে থাকে। তবে এমন একটি দেশ রয়েছে যেখানে স্ত্রীর জন্মদিন ভুলে যাওয়া আইনত অপরাধ। এই ঘোরতর অপরাধের জন্য অপরাধীর জেলও হতে পারে। ওশিয়ানিয়ার সামোয়া দেশে এই আইন প্রযোজ্য। বিয়ের পর প্রথম বছর স্ত্রীর জন্মদিন ভুলে গেলে সে দেশের নিয়ম অনুযায়ী প্রথমে ব্যক্তিকে সতর্ক করা হয়, তবে দ্বিতীয়বার একই ভুল হলে স্বামীর জেল কিংবা মোটা টাকার জরিমানা হয়।